মির্জা মহল্লা মাওয়া পাকের নিকটে আশিকে মাওলা হজরত চুপ শাহ রাহমাতুল্লাহ বাবার প্রতি বছরের ন্যায় এবছরও যথাযথ মর্যাদায় মহান ওলির এই বছরও বাৎসরিক উরুস উৎসব উদযাপন হলো। সকাল থেকে মাঝের প্রাঙ্গণে কোরআন তোলাওয়াত করা হয় এবং সন্ধ্যায় বাবার বার্ষিক উরুসে মিলাদে মহফিল করা হয়। তার সঙ্গে মাজার প্রাঙ্গণে একটি কাওয়ালির আয়োজন করা হয়। এদিন এই উরমপাকে মিনা বাজার পুরুষ উৎসবে আগত পুণ্যার্থীরা হাজির হয়েছিলেন। তারা ধূপ ও চাদর চাপিয়ে প্রার্থনা করেন। শেষে তাবারক বিতরণ করা হয় মির্জা মহল্লা পশ্চিম পাড়ার তরফ থেকে। এদিন মাজারের বার্ষিক উরুস উৎসব উদযাপনে উপস্থিত ছিলেন মহল্লাদার জনাব নাকিব রসুল সাহেব, নায়েব মহলদার আব্দুর রহমান খান সাহেব, আব্দুল রাশেদ সাহেব, শেখ আলতাব উদ্দিন সহ বিশিষ্ট গুণীজন।
এটা আমাদের বাৎসরিক উরুস শরীফ হযরত চুপসা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাৎসরিক উৎসব, এটা ওরস আকারে ধারণ করেছি আমরা। প্রতি বছর 11ই ফাল্গুন মির্জা মহল্লা পশ্চিম পাড়ার থেকে আজকে উরুস উৎসব পালন করা হচ্ছে। ইনি আশিকে মাওলা আছেন হযরত চুপসা বাবা, ইনি আশিকে মাওলা আর আশিকে খাজা গরিব নওয়াজ আছেন। প্রতি বছরই আমাদের মহল্লা থেকে ওনার বাৎসরিক উরুস উৎসব আমরা উদযাপন করি। মির্জা মহল্লা পশ্চিম পাড়া থেকে আজকে উরুস উৎসব উদযাপন করেছি। আজকে এই উপলক্ষে মাহফিলে মিলাদ, মাহফিলে কাওয়ালির আয়োজন করা হয়েছে এবং তাবাররুক বিলি বন্টন করা হয়েছে। ইনশাআল্লাহ প্রতি বছর আমরা এই উরুস উৎসব এই 11ই ফাল্গুন মিয়াবাজার মেলা ময়দানের পাশে আমরা যে আমাদের কবরস্থান আছে মাওলা পাকের ছায়ায়, এই মাওলা পাকের ছায়াতে আমরা প্রতি বছর ইনশাআল্লাহ এই তারিখে নির্ধারিত দিন, এই তারিখে আমরা এই উরুস উৎসব পালন করে আসছি।
এটা কত বছরে?
অ্যাকচুয়াল এনার সমাধি, ইনি বহু পুরনো আশিকে মাওলা, আশিকে খাজা গরিব নওয়াজ মেদিনীপুর শহরে শায়িত আছেন, দীর্ঘদিন ধরেই আছেন। আমরা এর সঠিক আজ অব্দি কোনো সঠিক উত্তর আমরা মহল্লার তরফ থেকে কেউ দিতে পারিনি। আমরা কেন, আমাদের পূর্বপুরুষরা যখন আছেন ছিলেন তখনও ইনি শায়িত আছেন। এনার বাৎসরিক আমরা পালন করে আসছি, কিন্তু কত বছর এটা কিন্তু আজ পর্যন্ত কেউ আমরা নির্ধারণ করতে পারিনি। আমরা বিগত দিনেও পালন করেছি, আমাদের পূর্বপুরুষরাও পালন করে এসেছেন। আগামীতেও ইনশাআল্লাহ আমরা পরের জেনারেশন এই উরুস উৎসব হযরত চুপশাহ বাবার এইভাবেই পালন করে যাবেন।
কি নাম আপনার? নাম, আপনার নাম কি?
আমার নাম আতিক রসুল, আমি মির্জা মহল্লা পশ্চিম মহল্লার অন্যতম সদস্য।